রতন, রতন, রতন এলি?
তাড়াতাড়ি ফিরে গিয়ে বলল,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বলল,
শরীরটা শরীরটা ভালো বোধ হচ্ছে না রে। দেখ তো, দেখ তো আমার কপালে হাত দিয়ে।
নমস্কার বন্ধুরা, ফিকল মাইন্ডেড YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি সুজয়, আজ চলে এসেছি তোমাদের গল্প শোনাতে। চিরদিনের ভালো লাগা গল্প এখন নতুন রূপে তোমার অডিও লাইব্রেরিতে। আজ তোমাদের জন্য থাকছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পোস্টমাস্টার। তবে গল্প শুরু করবার আগে তোমাদের কাছে একটা ছোট্ট নিবেদন। যদি আমাদের গল্প পাঠ তোমাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পাশে থেকো, যাতে আরও আরও নতুন গল্প নিয়ে হাজির হতে পারি তোমাদের কাছে যথাসময়ে। গল্পটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমার অনুভূতি। যদি ভালো না লাগে তাও জানিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তবে আর কথা নয়, এবার শুনে নেওয়া যাক রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পোস্টমাস্টার।
প্রথম কাজ আরম্ভ করেই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হল। গ্রামটি অতি সামান্য, কাছেই একটি নীলকুঠি আছে, তাই কুঠির সাহেব অনেক জোগাড় করে এই নতুন পোস্ট অফিসটি স্থাপন করেছেন। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারেরও অনুরূপ দশা উপস্থিত হয়েছে। একটা অন্ধকার আটচালার মধ্যে তাঁর অফিস, অদূরেই একটি পানাপুকুর এবং তার চার ধারে জঙ্গল। কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাদের ফুরসত প্রায় নেই বললেই চলে, এবং তারাও ঠিক ভদ্রলোকের সঙ্গে মিশবার উপযুক্ত নয়।
বিশেষত কলকাতার ছেলে ভালো করে মিশতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হয়ে থাকে। এই কারণে স্থানীয় লোকের সঙ্গে তার মেলামেশা হয়ে ওঠে না। অথচ হাতে কাজও বেশি নেই। কখনো সখনো দুটো একটা কবিতা লিখবার চেষ্টা করে, কিন্তু তাতে এমন সব ভাব ব্যক্ত করে যে সমস্ত দিন গাছের পাতার কম্পন এবং আকাশের মেঘ দেখে জীবন বড় সুখেই কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাত্রের মধ্যে এই ডালপালা সমেত সমস্ত গাছগুলো কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ থেকে আড়াল করে রাখে, তাহলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজে রেঁধেই খেতে হয় এবং গ্রামের একটি বাপমা মরা অনাথ মেয়ে তার কাজকর্ম করে দেয়, বদলে চারটি খেতে পায়। মেয়েটির নাম রতন, বয়স বারো তেরো। বিয়ের বিশেষ সম্ভাবনা দেখা যায় না। সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়াল ঘর থেকে ধোঁয়ার কুণ্ডলি উঠতে দেখা যেত, ঝোপে ঝোপে ঝিঝি ডাকত, দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোলকর্তাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ে দিত, যখন অন্ধকার দাওয়ায় একলা বসে ডালপালার কম্পন দেখলে কবি হৃদয়েও ঈষৎ হৃৎকম্প উপস্থিত হতো, তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখায় প্রদীপ জেলে পোস্টমাস্টার হয়তো ডাকতেন,
রতন, রতন,
রতন দরজার পাশে বসে এই ডাকের জন্যই অপেক্ষা করে থাকত। কিন্তু এক ডাকেই ঘরে আসত না, বলতো,
কি গো বাবু, ডাকছো কেন?
কি করছিস?
এখনই চুলো ধরাতে যেতে হবে হেসেলে।
ও ঠিক আছে, তোর হেসেলের কাজ পরে হবে খন, একবারটি তামাকটা সেজে দে তো।
অনতি বিলম্বে গাল দুটি ফুলিয়ে কলকে ফুঁ দিতে দিতে রতনের প্রবেশ ঘটে। হাত থেকে কলকেটা নিয়ে পোস্টমাস্টার ফস করে জিজ্ঞেস করে,
আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
সে অনেক কথা দাদাবাবু, কতক মনে পড়ে কতক পড়ে না। মায়ের চেয়ে বাপ আমাকে বেশি ভালোবাসত। বাপকে অল্প অল্প মনে আছে। খেটে খুটে বাপ সন্ধেবেলা ঘরে ফিরে আসতো।
তারই মধ্যে দু একদিনের কথা ওই
এই কথা হতে হতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসে পড়ত। রতনের মনে পড়ত তার একটি ছোট ভাই ছিল। অনেক দিন আগের একটা বর্ষার দিনে দুপুরবেলায় একটা ডোবার ধারে দুজনে মিলে গাছের একটা ভাঙা ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরা খেলা খেলেছিল। অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তার মনে বেশি উদয় হতো। ভাইটা সাত দিনের জ্বরে ভুগে মারা গেল। এইসব কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হয়ে যেত, তখন আলস্য ভরে পোস্টমাস্টারের আর রাঁধতে ইচ্ছে করত না। সকালের বাসি ব্যঞ্জন হয়তো থাকত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরিয়ে খান কয়েক রুটি সেকে আনত, তাতেই উভয়ের রাতের আহার মিটে যেত। এক একদিন সন্ধেবেলায় সেই বিরাট আটচালার কোণে অফিসের কাঠের চৌকির উপর বসে পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পাড়তেন, ছোট ভাই, মা এবং দিদির কথা। প্রবাসে একলা ঘরে বসে যাদের জন্য হৃদয় ব্যথিত হয়ে উঠত তাদের কথা, যে সকল কথা সর্বদাই মনে উদয় হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যা কোনো মতেই উত্থাপন করা যায় না, সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে নিঃসংকোচে বলা যেত, কিছুমাত্র অসঙ্গত বলে মনে হতো না। অবশেষে এমন হল, মেয়েটি কথোপকথনকালে তাঁর ঘরের লোকদেরকে মা, দিদি, দাদা বলে চিরপরিচিতের মতো উল্লেখ করত। এমনকি তার ক্ষুদ্র হৃদয়পটে মেয়েটি তাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করে নিয়েছিল। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দুপুরে ঈষৎতপ্ত কোমল বাতাস বইছিল। রোদ লেগে ভেজা ঘাস এবং গাছপালা থেকে এক প্রকার গন্ধ উঠে আসছিল। মনে হচ্ছিল যেন ক্লান্ত ধরণীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর এসে লাগছে, এবং কোথাকার একটা নাছোড়বান্দা পাখি তার একটা এক টানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করছিল। পোস্টমাস্টারের হাতে সেদিন বিশেষ কাজ ছিল না। সেদিনকার বৃষ্টি ধোয়া মসৃণ চিক্কন ডালপালার হিল্লোল এবং স্তিমিত বর্ষার অবশিষ্ট স্তূপাকার মেঘের স্তর বাস্তবিকই দেখার বিষয় ছিল।
আমাদের পোস্টমাস্টারও তাই দেখছিলেন এবং ভাবছিলেন, এই সময়ে যদি কাছে কেউ একজন নিতান্ত নিজের লোক থাকত, হৃদয়ের সাথে একান্ত সংলগ্ন একটি স্নেহময়ী মানব মূর্তি। ক্রমে মনে হতে লাগল সেই পাখিটা যেন ওই কথাই বারবার বলছে, এবং এই জনহীন ছায়াঘেরা মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ কতকটা ঐরূপ। কেউ বিশ্বাস করে না এবং জানতেও পারে না, কিন্তু এই ছোট্ট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনে এই গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে এই রকম একটা ভাবের উদয় হয়ে থাকে। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ডাকলেন,
রতন, রতন।
রতন তখন পেয়ারাতলায় পা ছড়িয়ে বসে আপন মনে কাঁচা পেয়ারা চিবোচ্ছিল। প্রভুর কণ্ঠস্বর শুনে অবিলম্বে ছুটে আসল। হাঁপাতে হাঁপাতে বলল,
দাদাবাবু ডাকছো?
পোস্টমাস্টার বললেন,
শোন, তোকে না ভাবছি একটু একটু করে পড়তে শেখাবো, কেমন?
বলে সমস্ত দুপুরবেলা তাকে নিয়ে সরে অ সরে আ করলেন।
সরে অ,
স্বরে অ,
সরে আ,
স্বরে
বল সরে আ,
স্বরে আ,
হস্যই,
হর্ষই।
দীর্ঘই।
এবং এইভাবে অল্পদিনেই যুক্তাক্ষর উত্তীর্ণ হলেন। শ্রাবণ মাস, বর্ষার আর অন্ত নেই। খাল বিল নালা সমস্তটা জলে ভরে উঠল। রাত দিন ব্যাঙের ডাক এবং বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ হল। এখন হাটে গেলেও নৌকো করে যেতে হয়। একদিন সকাল থেকে খুব বৃষ্টি নেমেছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দরজার কাছে অপেক্ষা করে বসেছিল, কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনতে না পেয়ে নিজে নিজেই বইখাতা নিয়ে ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করল। দেখল পোস্টমাস্টার তার খাটিয়ার উপর শুয়ে আছেন। বিশ্রাম করছেন মনে করে অতি নিঃশব্দে আবার ঘর থেকে বাইরে যাবার উপক্রম করতেই হঠাৎ শুনল,
রতন, রতন, রতন এলি?
তাড়াতাড়ি ফিরে গিয়ে বলল,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বলল,
শরীরটা শরীরটা ভালো বোধ হচ্ছে না রে। দেখ তো, দেখ তো আমার কপালে হাত দিয়ে।
এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পেতে কার না ইচ্ছে করে। তপ্ত ললাটের উপর শাঁখা পড়া কোমল হাতের স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারীরূপে মা ও দিদি পাশে বসে আছেন, এই কথা মনে করতে ইচ্ছে করে। এবং এখানেও প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হল না। বালিকা রতন আর বালিকা রইল না। সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করে বসল। দৌড়ে গিয়ে কবরেজ ডেকে আনল, যথাসময়ে বড়ি খাওয়ালো, সারা রাত মাথার পাশে জেগে রইল, নিজের হাতে পথ্য রেঁধে দিল এবং কমপক্ষে একশো বার জিজ্ঞেস করল।
হ্যাঁ গো দাদাবাবু, একটুকুন ভালো বোধ হচ্ছে কি?
বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগশয্যা ত্যাগ করে উঠলেন এবং তৎক্ষণাৎ মনে স্থির করলেন, আর নয়, এখান থেকে কোনো মতে বদলি হতে হবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করে সঙ্গে সঙ্গে কলকাতায় কর্তৃপক্ষদের কাছে বদলি হবার জন্য দরখাস্ত করলেন। রোগসেবা থেকে নিষ্কৃতি পেয়ে রতন দরজার বাইরে আবার তার সস্থান অধিকার করল। কিন্তু কই, আগের মতো আর তো তার ডাক পড়ে না। মাঝে মাঝে উঁকি মেরে দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসে অথবা খাটিয়ায় শুয়ে আছেন। রতন যখন আহ্বান প্রত্যাশা করে বসে আছে, তিনি তখন অধীর চিত্তে তার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করছেন। বালিকা দরজার বাইরে বসে সহস্রবার করে তার পুরনো পড়া পড়ল। পাছে যেদিন সহসা ডাক পড়বে সেদিন তার যুক্তাক্ষর সমস্ত গোলমাল হয়ে যায়, এই তার একটা আশঙ্কা ছিল।
অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধেবেলায় সত্যিই তার ডাক পড়ল। উদ্বেলিত হৃদয়ে রতন ঘরের মধ্যে প্রবেশ করে বলল,
দাদাবাবু, আমাকে ডাকছিলে?
ও রতন এলি? শোন, কালই আমি যাচ্ছি, বুঝলি?
কোথায় যাচ্ছ দাদাবাবু?
কোথায় আবার, বাড়ি যাচ্ছি।
ও, আবার কবে আসবে?
আর তো আসবো না, একেবারেই চলে যাচ্ছি।
রতন আর কোনো কথা জিজ্ঞেস করল না। পোস্টমাস্টার নিজে থেকেই তাকে বললেন, তিনি বদলির জন্য দরখাস্ত করেছিলেন, দরখাস্ত মঞ্জুর হয়নি, তাই তিনি কাজে জবাব দিয়ে বাড়ি যাচ্ছেন। অনেকক্ষণ আর কেউ কোনো কথা বলল না। মিটমিট করে প্রদীপ জ্বলতে লাগল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করে একটি মাটির সরার উপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগল। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি বানাতে গেল, কিন্তু অন্যদিনের মতো তেমন চটপট হল না। বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনার উদয় হয়েছিল। পোস্টমাস্টারের খাওয়া শেষ হলে বালিকা তাকে জিজ্ঞেস করল,
দাদাবাবু, একটা কথা বলবো?
হুম, বল না।
আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে?
পোস্টমাস্টার হেসে উঠলেন,
আমাদের বাড়ি যাবি? সে কি করে হবে রে?
কিন্তু ব্যাপারটা যে ঠিক কি কি কারণে অসম্ভব তা বালিকাকে বোঝানো আবশ্যক বোধ করলেন না। সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজতে লাগল।
আমাদের বাড়ি যাবি? সে কি করে হবে রে? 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 হবে রে?
পরদিন ভোরে উঠে পোস্টমাস্টার দেখলেন তার স্নানের জল ঠিক তোলা আছে। কলকাতার অভ্যেস অনুসারে তিনি তোলা জলে স্নান করতেন। কখন তিনি যাত্রা করবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞেস করতে পারেনি, পাছে সকালবেলা প্রয়োজন হয় এই জন্যে রতন অত রাতেই নদী থেকে তার স্নানের জল তুলে এনেছিল। স্নান সমাপ্ত হলে রতনের ডাক পড়ল। রতন নিঃশব্দে ঘরে প্রবেশ করল এবং আদেশের অপেক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাইল। প্রভু বললেন, বুঝলি রতন, আমার জায়গায় যে লোকটা আসবেন তাকে আমি বলে দিয়ে যাব, তিনি যেন তোকে আমারই মতন যত্ন করেন। আমি যাচ্ছি বলে তোকে কিচ্ছুটি ভাবতে হবে না, কেমন? এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়ার্দ্র হৃদয় থেকে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নারী হৃদয়ের রহস্য কে বুঝতে পারে? রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করেছে, কিন্তু এই নরম কথা কটি আর সহ্য করতে পারল না। একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কেঁদে উঠে বলল,
না না, তোমার কাউকে কিচ্ছুটি বলতে হবে না। আমি থাকতে চাই নে, চাই নে আমি থাকতে, আমি থাকতে চাই নে।
পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার আগে কখনো দেখেননি, তাই অবাক হয়ে রইলেন। নতুন পোস্টমাস্টার আসল। তাকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে পুরনো পোস্টমাস্টার যাবার জন্য তৈরি হলেন। যাবার সময় রতনকে ডেকে বললেন, রতন, তোকে তো আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলাম, এতে তোর দিন কয়েক চলে যাবে। কিছু পথ খরচা বাদে তার বেতনের যত টাকা তিনি পেয়েছিলেন পকেট থেকে বের করলেন। তখন রতন ধুলোয় পড়ে তার পা জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু না। তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্যে কাউকে কিছু ভাবতে হবে না, কিচ্ছু না।
বলে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলে হাতে কার্পেটের ব্যাগ ঝুলিয়ে, কাঁধে ছাতা নিয়ে, মুটের মাথায় নীল ও সাদা কালিতে চিত্রিত টিনের প্যাঁটরা তুলে ধীরে ধীরে নদীর ঘাটের দিকে চললেন।
যখন নৌকোয় উঠলেন এবং নৌকো ছেড়ে দিল, বর্ষা বিস্ফারিত নদী ধরণীর উচ্ছলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করতে লাগল। তখন পোস্টমাস্টার বাবুটি হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করতে লাগলেন। একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করতে লাগল। একবার নিতান্ত ইচ্ছে হল ফিরে যাই, জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে আসি। কিন্তু ততক্ষণে পালে বাতাস লেগেছে, বর্ষার স্রোত খরতর বেগে বইছে, গ্রাম অতিক্রম করে নদীকূলের শ্মশান দেখা দিয়েছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে হঠাৎ এই তত্ত্বের উদয় হল, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে লাভ কি? পৃথিবীতে কে কার? কিন্তু রতনের মনে এরূপ কোনো তত্ত্বের উদয় হল না। সে তবু সেই পোস্ট অফিস ঘরের চারিদিকে কেবল অশ্রুজলে ভেসে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। বোধহয় তার মনে ক্ষীণ আশা জেগেছিল, যদি দাদাবাবু ফিরে আসে। সেই বন্ধনে পড়ে কিছুতেই সে দূরে যেতে পারছিল না। হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যে আশাকে দুই বাহু পাশে বেঁধে বুকের ভিতরে প্রাণপণে জড়িয়ে ধরে। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে সে পলায়ন করে। তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তিপাশে পড়বার জন্য পুনরায় চিত্ত ব্যাকুল হয়ে ওঠে।
এতক্ষণ শুনছিলে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পোস্টমাস্টার। কেমন লাগলো আজকের গল্পটি কমেন্ট করে আমাদের জানাও। আর তোমাদের পছন্দের কোনো গল্প যদি শুনতে চাও আমাদের কণ্ঠে, তবে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেই গল্পটি তোমাদের শোনাতে। তবে আজ আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটি নতুন গল্প নিয়ে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।